শয়তানি সকল কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে। যত কর্মকাণ্ডে শয়তান খুশি হয় সমস্ত কর্মকাণ্ড থেকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। যেমন পরস্পর বিভেদ করা, ঝগড়া করা, পরস্পরে কি করা? ঝগড়া করা, ভাইয়ে ভাইয়ে মারামারি করা, চাচা ভাতিজায় মারামারি করা, ভাইয়ে বোনে গন্ডগোল করা। প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে, সম্পদের জন্য ভাই ভাইকে মেরে ফেলছে, ভাই বোনকে মেরে ফেলছে, ভাই বোনের সম্পদ ফাঁকি দিচ্ছে, এর মধ্যে বিচ্ছেদ হচ্ছে, ফাসাদ হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া, দুইজনের ভিতরে উস্কায়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিদিন শয়তান পানির উপরে, সাগরের উপরে তার সিংহাসন বসিয়ে দেয়। মুসলিম শরীফের হাদিস। সাগরের উপরে শয়তান সিংহাসন পাতায়, পাতায় তার এই যত চেলাবেলা আছে এদেরকে জিজ্ঞেস করে, এই তুমি কি করেছো আজকে, তুমি কি কাজ করেছো? তো বলে যে আমি একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছিল, আমি তার মাদ্রাসায় যাওয়া থেকে বন্ধ করে রাস্তার ভিতরে খেলা করতে লাগাই দিস. তুমি কি করছো? আমি তো ভাই অমুকের সাথে অমুকের গন্ডগোল লাগাই দিস. তুমি কি করছো? অমুকে নামাজে যাচ্ছিল, আমি নামাজে যাওয়া থেকে মানা করে দিস. তুমি কি করছো? আমি ভাই একজন তাফসীর শুনতে যাচ্ছিল, আমি তারে বাড়ি পাঠায় দিছি। তা তুমি কি করছো? তো বলবে যে ভাই আমি তেমন কিছু করতে পারিনি, আমি স্বামী স্ত্রীর ভিতরে গন্ডগোল পাকায় বিচ্ছেদ ঘটায় দিছি। স্বামী স্ত্রীরে রেখে বাপের বাড়ি চলে গেছে, স্ত্রী স্বামীরে রেখে বাপের বাড়ি চলে গেছে। তখন শয়তান বলছে যে এই সমস্ত মানুষ যত ভালো কাজ করেছে তার থেকে সব থেকে উত্তম কাজ করেছো তুমি, যে দুইজনের ভিতরে বিচ্ছেদ ঘটায় দিস. তা শয়তান বিচ্ছেদ ঘটানো, পরস্পরের সম্পর্ক ছিন্ন করাকে সব থেকে বেশি কি হয়? খুশি হয়। এই শয়তান যাতে বেশি খুশি হয় এই কাজ পরিত্যাগ করা। এই কাজ কি করা? আমি যেটা আপনাকে শোনাই, যেটা মুসলিম শরীফের হাদিস শোনাইছি, কোনো বানানো গল্প না যে আমার একটা মনে আসলো আমি বলে দিলাম ঠাকুরমার ঝুলির মতো, এমনটা না। আর এই ঠাকুরমার ঝুলি তো আমার বাবা অভ্যাস নেই, এটা তো আপনারা ভালো করেই জানেন। তাই পরস্পর গন্ডগোল করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দেওয়া। যখন কোনো পরিবারের মধ্যে গন্ডগোল বাঁধে তখন যত সম্ভব তাদেরকে মিলায় দেওয়া, কুশকানি না দেওয়া। ছেলের মধ্যে যে খারাপিগুলো আছে এগুলো বাদ দিয়ে ভালো গুণগুলো মেয়ের কাছে উঠায় দেওয়া, আর মেয়ের মধ্যে যে খারাপ গুণগুলো আছে এগুলো বাদ দিয়ে যখন পরস্পর মানে আপনি মীমাংসা করতে যাবেন, ওর খারাপগুলো বাদ দিয়ে ভালো দিকগুলো স্বামীর সামনে উঠায় দাঁড়া। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন স্ত্রী সম্পর্কে নালিশ করার জন্য। স্ত্রী সাহাবীর সাথে প্রতিদিন খুব গন্ডগোল করে, খুব ফাসাদ সৃষ্টি করে, সাহাবীরে খুব কষ্ট দেয়। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মদিনার খলিফা, ওনার কাছে আসছেন।
আসার পরে যখন বাড়ির আঙ্গিনা পর্যন্ত আসছেন, এসে দেখে ওমরের বউ ওমরের ইচ্ছা মতো গালিগালাজ করছে, খুব বকাঝকা করছে। এখন সাহাবী চিন্তা করছে না, আরে আমি নিয়ে আসলাম আমার বউয়ের বিচার দেওয়ার জন্য, এখন তো দেখি আমার বউর থেকে আমার থেকে বড় বিপদে আছে ওমর, তা কি বিচার করব? তখন ওই সাহাবী চলে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখলেন, দেখে তারে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তুমি আমার দরবারে আসছো আবার চলে যাচ্ছ? বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি আসছিলাম, আমার স্ত্রী আমার এই এই করে এই করে, রাত দিন বকাবকি করে, খুব ঝামেলা গন্ডগোল করে, আমি এই ব্যাপারে আপনার কাছে একটা পরামর্শ নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু যখন আপনার বাড়ির আঙ্গিনা পর্যন্ত আসলাম তখন দেখি আপনি তো এই রোগের রোগী, আপনি তো এই বিপদে আসছেন, এই জন্য আমি চলে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, স্ত্রীরা খারাপ হলেও সে তোমার সন্তানের মা, সে তোমার সন্তানের মা, সে অনেক দুঃখ কষ্ট সহ্য করে, তোমার তোমাকে ভাত রান্না করে খাওয়ায়, তোমার সেবা যত্ন করে, সুতরাং মানুষের ত্রুটি থাকবেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, সুতরাং তাদের সাথে তোমরা বাঁকা কথা বলো না, কারণ বাঁকা জিনিসকে যদি সোজা করতে চাও তাহলে সেটা কি যাবে? ভেঙে যাবে, এটা কোনোভাবেই সোজা হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং ওরা বাঁকা আছে, ওদেরকে বাঁকা থাকতে দাও, ওই বাঁকার উপরে তেল দিয়ে যতদিন তুমি চলতে পারো।